এই থেকে আমরা অস্বীকার করতে চাই সংস্কার আমরা দুই বছর ধরে কাজ করেছি আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছি ওনার সঙ্গে কথা বলেছি আমাদের যেন দায়িত্ব ছিলেন হ্যাঁ কথা বলেই আমরা একত্রিশ দফা তৈরি ছিল আমাদের সাতাইশ দফা আমরা এরপরে বললাম যে এই সাতাইশ দফা পরিবর্তন হতে পারে যদি কারো কোনো দফা থাকে এরপরে অন্যান্য দফা কারো দফা এসছে আমরা একত্রিশ দফা তৈরি করেছি এই একত্রিশ দফা আমি মনে করি যে যথেষ্ট বাংলাদেশের রাজনীতিতে সংস্কার নিয়ে এসে একটা সুস্থ রাজনীতি সৃষ্টি করা আওয়ামী লীগ কিন্তু অস্বীকার করেই গেছে এখন যারা নতুন আসছে তাদের কাছে নতুন নতুন কথা শুনছি এখানে আমি বাস্তববাদী কথা বলতে চাই কথা বলতে যে আমার আমার প্রায়োরিটিটা কি হোয়াট মাই প্রায়োরিটি প্রায়োরিটি হচ্ছে আমার দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা কিন্তু একটা ডেমোক্রেটিক স্পেস তৈরি করা আজকে এই ক্যাশ ইন্টারিম গভর্নমেন্টকে আপনার মধ্যবর্তীকালীন সরকার আমাদেরই তৈরি করা আমরা সমস্ত দিয়েছি ছাত্র ছাত্র ক্ষেত্রে সব দিয়েছে আমরা সবাই খুশি হয়েছি তাই না যে একটা একদম সব নিরক্ষেক্ষযোগ্য মানুষ তাও হয়েছে একটা জিনিস আমাদের শিক্ষা করতে হবে এদের কারণে কিন্তু আমরা রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই তাই না তারা নিজের ক্ষেত্রে তারা কাজ করেছেন সত্যি যোগ্য মানুষ কিন্তু রাজনীতিটা একটা আমাদের ব্যাপার চেয়েছে সায়েন্স এই জন্য তো বলা হয় পলিটিক্যাল সায়েন্স

অন্যান্য সমস্যা বাড়বে এখন আপনার চালাই গণতন্ত্রকে ধ্বংস করতে চায় বাংলাদেশের আপনার যে স্টেবিলিটি নষ্ট করতে চায় তারা মাথা চালা দিয়ে উঠছে দেখুন না কত সমস্যা তৈরি হয়ে গেছে এখন বাংলাদেশে সাম্প্রদায়িকতা তৈরি করার জন্য কাজ করা হচ্ছে ফ্যাক্টরি জ্বালিয়ে দিচ্ছে যে আমাদের দেশের সবচেয়ে বড় সুখ সম্পদ দিনের পর দিন জ্বালিয়ে দিচ্ছে এরা কিচ্ছু করতে পারছে না কেন করতে পারছে না

ইন্টেলিজেন্স ছিল না তারা জানতো না যে এটা হতে পারে তাহলে কেন আগে থেকে সে ব্যবস্থা নেওয়া হলো আসলে এই গভর্নমেন্ট এখনো স্টেবল হতে পারেনি ওই সব দিক থেকে এই জন্য আমরা যেটা বারবার বলে এসেছি আপনাদের কাজ না ফাইনালে আপনার তাড়াতাড়ি দ্রুত একটা নির্বাচন দেন যাদের কাজ তারা করুক রাজনীতিবিদদেরকে কাজ করুক আমরা তো সংস্কার দিয়ে দিয়েছি প্রস্তাব

ব্লক ব্লকেটের ফলে তারপরে আপনাদের টেলিভিশন গুলোতে আমি রাত্রিবেলা অনেক রাত্রে টেলিভিশন দেখছি দেখি দেখছি বিভিন্ন জায়গায় যে কথাবার্তা সাধারণ মানুষ বলছে কথাবার্তা গুলো গণতন্ত্রের জন্য ভালো নয় তার মধ্যে আমার জিনিসের দাম বেড়েছে আমি রিক্সা চালাতে পারিনি আজকে সারাদিন আমি আজকে গাড়ি নিয়ে চার ঘন্টা ধরে রাস্তায় আটকে আছি আমার মাল সব গাড়িতে পড়ে আছে

এতদিন যে পিছল পায়ের নিচে রেখে দিল তখন কেউ কথা বলল না জিজ্ঞেস করে কথা বলার সুযোগ ছিল না এটা থেকে পরিচালনা একমাত্র উপায় জাতিকে রক্ষা করা একমাত্র উপায় শহীদ অনুসরণ করে সকলের সঙ্গে আলোচনা করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন যতবারই আপনারা বলেন যে আমরা শুধু নির্বাচন নির্বাচন করি আর নির্বাচন নির্বাচন করছি তো জাতিস বিএনপির স্বার্থে তো করছি না আর সংস্কারের অন্যান্য এইভাবে কথা বললে মানুষের মধ্যে ভুল ধারণা যায় কে সরকারের লোক যারা আছেন তারা অনেক সময় অনেক রকম কথা বলছেন কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করছেন ফোকাস করুন সেই ফোকাসটাকে ইলেকশন কমিশনকে ঠিক করে প্রশাসনকে ঠিক করে বিচার ব্যবস্থাকে ঠিক করে নির্বাচনের দিকে যান বাকিগুলো যারা নির্বাচিত হয়ে আসবে তার করবে আমরা তো এটাই বলেছি যে নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা একা দেশ চালাবো না আমরা একটা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে আমরা দেশ না তো সমস্যাটা কোথায় সন্দেহটা কোথায় সন্দেহিত আপনাদের উপর মানুষ আসতে শুরু করেছে কালকে আমি দেখলাম একটা এমন এমনভাবে কথা বলা হচ্ছে শুরু করে দিয়েছেন যে এখানে আপনার দিকে অভিজ্ঞতা আছে তো ভিন্ন দিকে যাওয়া সেই জন্যই আমি খুবই স্পষ্ট করে আজকে আপনাদের করতে চাই এই সরকারকে আহ্বান জানাতে চাই আমরা চাই যে আপনার সফল হন প্রথম দিনই আমরা বলেছি এই সরকারের সাফল্য মানে আমাদের সাফল্য এই সরকারের সাফল্য মানে জনগণের সাফল্য এই সরকারের সাফল্য মানে এই গণ সাফল্য এরা যদি ফেল করে তারা আমরা ফেল করবো আমরা চাই না যে হাসিন আবার ফিরে আসুক আমরা চাই না আমাদের সেই দুঃশাসন আবার ফিরে আসুক চাই না বলেই আমরা বারবার করে বলছি আমাদের সমস্ত অভিজ্ঞতা দিয়ে একটা কথা আছে কথা আজকে কেউ বলে না উইজডম উইজডম বলে একটা শব্দ আছে তো

আমরা লক্ষ্য করেছি আমরা সংস্কারের দাবি দিয়েছি আমরা সময় সঠিক পথে থাকার চেষ্টা করেছি এখনো দেখবেন আমাদের যে বক্তব্যগুলো দিচ্ছেন কত সহ বক্তব্য কত রাষ্ট্র গঠনমূলক বক্তব্য সেই বক্তব্যগুলোকে সামনে নিয়ে আমরা এগেছি আমরা বিশ্বাস যে আমরা যেহেতু সবাই দেশের প্রতীক আমরা দেশকে ভালোবাসি আমরা আপনার স্বাধীনতা ভালোবাসি আর বেশি কাঁটা ছেড়ায় না গিয়ে আপনার একটা বাচ্চা যখন অসুখ হয় তাকে ডাক্তার সাহেব সাহেবেন তাকে বারবার যদি ওষুধ চেঞ্জ করা হয় অথবা চেঞ্জ করা হয় ইমিউনিটি কমে যায় আজকে বাংলাদেশের অবস্থাটা চেঞ্জ করে এই ইমিউনিটি গেছে কমে কখন আসছে আপনার বাকশা তারপরে আপনার গণতন্ত্র কীটনাশক আবার আসবে নতুন চিন্তা নতুন পরিবর্তন এত চিন্তা ভাবনা কাটাকাটি আপনার দেখেন এই যে মাধ্যমিক শিক্ষা শিক্ষা ব্যবস্থা কতবার যে পরিবর্তন হয়েছে পরিবর্তন হতে যে আমাদের সমস্ত এখানে অত্যন্ত চৌকশ ছাত্ররা আছেন যারা ছাত্র জীবন সবচেয়ে ভালো হতে করেছেন শিক্ষকতা করছেন কেউ কোনো জায়গায় চলে যাচ্ছেন আছেন সবাই এত নিচে মান কোথায় কখন ছিল

বছরে আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে প্রতি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে একটা অফিস পাবেন না সেখানে ওদের ভূত গুলো বসে নেই আর ওদের একটাই মাত্র কাজ ছিল টাকা কেমন একটাই কাজ কেমনে আপনি চুরি করবে কেমন করে দেশের স্টেকার থেকে টাকা বের করে নিয়ে যাবে মেগা প্রজেক্ট প্রজেক্ট ছোট প্রজেক্ট বড় প্রজেক্ট একটাই ধান্দা যে টাকা সরি আমি আপনার একদম সাধারণ কথা বলছি এটা কিন্তু ডিফিক না হয় আমাদের ঐক্য দিয়ে আমরা আপনার এই অসাধ্য সাধন করেছি ছেলেরা আমাদের সঙ্গে আমরা বৃদ্ধি আমরা তৈরি করেছি সেইখানে কিন্তু আপনার আমাদের এক থাকতে হবে তো আমি আপনাদের